ইব্রাহিম আলাইহিস সালাম জলিলুল কদর পয়গম্বর। কোরআনে পাকের মধ্যে আল্লাহ ওই নবীর কথা স্মরণ করার জন্য আমাদের নবীকে হুকুম দিয়েছে। বুঝে গেলাম। এর পরের আয়াতে, একটু পরের আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম। বলা হচ্ছে কিতাবের মধ্যে মরিয়মকেও স্মরণ করো, মরিয়মকেও স্মরণ করো। এখন মরিয়ম কিন্তু নবী না, মরিয়ম আলাইহিস সালাম নবীর আম্মা জান, একাডেমিকলি স্পিকিং ওইটা আমরা জানি। কিন্তু আমরা যদি ক্যাটাগরাইজ করি, নবী এক ক্যাটাগরি, সিদ্দিক আরেক ক্যাটাগরি, শুহাদা আরেক ক্যাটাগরি, আউলিয়া আরেক ক্যাটাগরি। আমি যদি এটাকে আরো মিনিমাইজ করি তো আমি তিন ক্যাটাগরি করব। নবী, ওলি, আমরা সাধারণ মুসলমান। নবী, ওলি, আমরা সাধারণ মুসলমান। মাদ্রাসার ছেলেদেরকে বলবো, আপনারা যদি ওই যে সিদ্দিক এবং শহীদকে আমি সংক্ষিপ্ত করে আলেমদের কাতারে ফেলে দিয়েছি, ওলিদের কাতারে। কেন? কোরআনে পাকের মধ্যে সূরা হাদীদের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রুসুলিহি উলাইকা হুমুস সিদ্দিকুনা ওয়াশ শুহাদাউ ইনদা রাব্বিহিম। যারা আমার নবীর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, অতঃপর আমার নবীর মহব্বত অন্তরে ধারণ করেছে, অতঃপর আমার নবীর চরিত্রে নিজের চরিত্রকে ফানা করে দিয়েছে, তারাই আল্লাহর দরবারে সিদ্দিক এবং শহীদের মর্যাদায় অধিষ্ঠিত। সিদ্দিক এবং শহীদের মর্যাদায় অধিষ্ঠিত। তিন ক্যাটাগরি করলাম। এই ক্যাটাগরির মধ্যে মরিয়ম আলাইহিস সালামকে আমরা নবীদের ক্যাটাগরিতে রাখতে পারবো না। রাখতে পারবো কার ক্যাটাগরিতে? ওলিদের ক্যাটাগরিতে। তো ওলিদের ক্যাটাগরিতে এখন আল্লাহ আল্লাহর নবীকে হুকুম দিচ্ছেন কি করার জন্য? কোরআনে পাকের মধ্যে মরিয়ম আলাইহিস সালামের স্মরণ করার জন্য। তো মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর একজন ওলি, ওলি। তাইলে আমরা কোরআন থেকে এই প্রিন্সিপাল গ্রহণ করতে পারি যে আল্লাহর ওলির স্মরণ করা এটা আল্লাহর সুন্নত এবং হুকুম। আপনারা আমার প্রিন্সিপাল নেওয়াটা বুঝতে পেরেছেন? এটাকে বলে মূল নীতি গ্রহণ করা, কোরআন থেকে মূল নীতি গ্রহণ করা। কোরআনের মধ্যে নবীদের স্মরণের কথা যেভাবে এসেছেন, ওলিদের কথাও ঠিক সেভাবে এসেছে। তো ওলিদের কথা যেহেতু এসেছে, সেই হেতু ওলিদের স্মরণ করা এটা আল্লাহর সুন্নত হয়ে গেছে, আল্লাহর হুকুমের তামিল করাও হয়ে গেছে। সুতরাং খাজা মঈনুদ্দিন চিশতি হাসান সানজারি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাহফিল করা, ওনাকে স্মরণ করা, এটা হুকুম কার? আল্লাহর। সুন্নত কার? আল্লাহর। কেন? কারণ কোরআন থেকে আমরা এই মূলনীতি গ্রহণ করেছি। এখন আমার ভাইয়েরা মাঝে মধ্যে এমন এমন প্রশ্ন করেন, আমাদের ইচ্ছে করে অন্তত 1 কেজি লবণ খেয়ে যেন আমরা বিছানায় শুয়ে পড়ি। এত অস্বাভাবিক একটা বাংলা শব্দ ব্যবহার করতে ইচ্ছে করতেছে, কিন্তু মাহফিলের সাথে যাবে না, তবুও গরিব বেলায় সিটিং এ মানুষদের ফালতু।
কি জিনিস? ফালতু একটা প্রশ্ন। মানে এমন প্রশ্ন করেন, ও হয় না, হয়তো হুজুর আঁত্তে মনে হয় যে 1 কেজি লবণ খাই আঁই বিছানা শুই যাই, কি প্রশ্ন করলি? এখন বলতেছে কি, এই যে খাজা মঈনুদ্দিন, ওনার নাম তো কোরআনে আসে নাই। ও ভাই, ওনার নাম কেন কোরআনে আসবে? কোরআন তো নামে নামে না, কোরআন হচ্ছে মূল নীতি প্রোভাইড করে। কেন? কারণ কোরআন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অবতীর্ণ হয়েছে, এরপরে কোরআনের অবতীর্ণের সময়কাল বন্ধ হয়ে গেছে। ওই 23 বছরের সময়কালে যা কিছু ঘটেছে, ঘটনা ঘটেছে, ওখান থেকে আমরা মূল নীতি গ্রহণ করে কিয়ামত পর্যন্ত এই কোরআনকে কি রাখবো? চালু রাখবো। তো কোরআন হচ্ছে মূলনীতির ডিব্বা, মূলনীতির ডিব্বা। এখান থেকে মূলনীতি গ্রহণ করলাম কি, মরিয়ম আলাইহাস সালামের জিকির যেহেতু কোরআনে পাকে করতে বলেছে, সেই হেতু আমরা এই মূলনীতিতে যেতে পারি যে আল্লাহ আল্লাহর ওলিদের স্মরণ করাকে পছন্দ করেন, ভালোবাসেন এবং এটা হুকুমও দেন আল্লাহ। কারণ কোরআনের আয়াতের মধ্যে নবীর হুকুমও এসেছে, ওলির হুকুমও এসেছে। এবার তৃতীয় আয়াত যেটা পড়েছি, আল্লাহ বলছেন, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। হাবিব, আমরা আপনার কাছে ওই আসহাবে কাহাফের কিছু যুবকের কথা পরিপূর্ণরূপে আপনাকে জানিয়ে দিয়েছি। যেভাবে যেভাবে ঘটনা ঘটেছে, কোত্থেকে তাদের যাত্রা শুরু, কি হয়েছিল ঘটনা, তারা কিছু যুবক আল্লাহর প্রেমে পাগল হয়ে গেছে, আল্লাহর প্রেমে মতোয়ারা হয়ে গেছে। আল্লাহর প্রেমে যেহেতু পাগল হয়েছে, সোসাইটি যেহেতু, সমাজ ব্যবস্থা যেহেতু বাতুলতার ছিল, বাতুলতা তাদেরকে গ্রহণ করতে পারছিল না, সেই হেতু সমাজ থেকে বিতাড়িত হয়ে তারা গ্রামে গঞ্জে চলে গেছে। পুরা রাষ্ট্রতন্ত্র তাদের পিছনে পড়ার কারণে তারা রাষ্ট্র থেকে বের হয়ে শেষ পর্যন্ত আমি তাদেরকে একটা গুহার মধ্যে আশ্রয় দিয়েছি। সেই গুহার মধ্যে দীর্ঘ সময় তাদেরকে শুইয়ে রেখেছি। তাদের শরীরের মধ্যে কোনো পচন ধরে? তাদের শরীরের মধ্যে পচন ধরবে কোত্থেকে? যেই কুকুর তাদের সাথে ছিল, তাদের সংসর্গের কারণে কুকুরের শরীরের মধ্যেও তো পচন ধরে নাই। আপনারা বুঝতে পেরেছেন? কুকুরের শরীরও পচন ধরে। এখন আমার আল্লাহ ওই সমস্ত যুবকদের কথা আল্লাহ আল্লাহর জবানে বর্ণনা করছেন। আল্লাহর জবান তো আর আমাদের জবানের মতো না, কি রকম সেটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদের কারো মতো না, কোন দিক থেকে আল্লাহর কোনো সাদৃশ্য নাই।